নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর থেকে আমি সবাইকে জানাই স্বাগত। আজ আমি রান্না করব টেংরা মাছ দিয়ে কুমড়োর তরকারি। তার জন্য কুমড়ো নিয়েছি, কুমড়োটা কেটে নেব, সাইজ মতো করে কেটে নেব। হয়ে গেছে আমার কুমড়ো কাটা। এবার কুমড়োগুলো ভালো করে ধুয়ে নেব। এবার ভেজে নেব মাছ, টেংরা মাছ, গোটা কয়েক টেংরা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখালাম মাছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, মাছগুলো ভাজতে হবে। আমরা সর্ষের তেল দিয়ে রান্না করি। এবার মাছ দিয়ে দিই। সাবধান বন্ধুরা, টেংরা মাছ কিন্তু খুব ফোটে, ফুটে ফুটে গায়ে লাগে, যাতে ফোসকা পড়ে যায়। টেংরা মাছ, পাঙাশ মাছ, মাগুর মাছ এগুলো ভাজতে গেলে খুব ফোটে, সাবধানে ভাজতে হবে। এগুলো ফুটে ফুটে একদম গায়ে লাগে, ফোসকা পড়ে যায়। দেখো মাছ ভাজা হচ্ছে। মাছগুলো ভাজার সময় তোমরা সাবধানে মাছ ভাজবে, যাতে ফুটে ফুটে গায়ে না লাগে। আর মাছ নুন হলুদ মাখানোর সময় সর্ষের তেল মাখালে আর ফোটে না। মাছ ভাজা হয়ে গেছে। এবার দেখো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কুমড়োগুলো ভেজে নেব। যা পড়ে গেল। এবার কুমড়োগুলো ভেজে নিই। ওই যে বলছিলাম, মাছের নুন হলুদ মাখানোর সময় সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলে তেলে দিলে মাছ আর ফোটে না, তাহলে আর ফুটে ফুটে গায়ে লাগবে না। এর জন্য মাছের নুন হলুদ মাখানোর সময় তেল মাখিয়ে নেবে, সর্ষের তেল, তাহলে আর ফুটবে না। কুমড়োগুলো ভালো করে ভেজে নেবে। এবার নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তরকারি ভালো করে ভাজা না হলে তরকারি স্বাদ আসে না। এজন্য যে কোনো তরকারি হোক ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেবে এবার। এ দেখো আমার কুমড়ো ভাজা প্রায় হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে। দেখো লালচে লালচে ভাব চলে এসছে, একটা ভাজা ভাজা ভাব। এবার দিয়ে দেবো ঝোলের জন্য জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। কুমড়ো তো বেশি জল লাগে না, যেটুকু পরিমাণ সেটুকু দিয়ে দেবো। তো তরকারির কালার চলে এসছে, টকবক করছে। মাছগুলো দিয়ে দিতে হবে। এবার মাছ দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর কালার চলে এসছে তরকারির, মাছও দিয়ে দিয়েছি। হয়ে গেছে আমার কুমড়ো আর টেংরা মাছের তরকারি। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। দেখো কি সুন্দর কালার এসছে, ঘ্রাণও আসছে, ফাইন সুন্দর ঘ্রাণ আসছে, দেখতেও খুব ভালো লাগছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবার চলো ভাত রেডি করি। আমি আগের থেকে ভাতগুলো বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে। এবার আমার ভাত রেডি। বন্ধুরা সবসময় পাশে থেকো, ভালো থেকো।